তো বন্ধুরা এই যে দেখেন কি চমৎকার একটা শাল পরছি না, দেখে মনে হইতেছে বিদেশি,
দেশি না বিদেশি? হ্যাঁ।
আসলে বিদেশি না, এটা আমাদের দেশীয় কারিগর দ্বারা তৈরি। দৈর্ঘ্য হইতাছে মাত্র ছয় হাত আর প্রস্থ হইতাছে আড়াই হাত। এই উলের যেই শালটা ভাই, এটা দিয়ে উত্তরবঙ্গের হাড় কাঁপানো শীত রে ভাই টেক্কা দেওয়া কোনো ব্যাপারই না ভাই। এটা পরছি বিশ্বাস করেন মাত্র দুইটা মিনিটে শরীর পুরো হট বানায়, হট না সরি গরম বানায় ফেলাইছে। আর এইটার কালার আছে মনে করেন চারটা, ব্ল্যাক আছে, হোয়াইট, সাদা, কালো সব মিলিয়ে বাদামি আছে। এগুলা নিতে পারেন যে কোনো একটা চমৎকার একটা শাল, দেশীয় জিনিস আর কি। আর এই শাল কিনলে কিন্তু আপনি এখানে পাইতেছেন কি, এই যে ক্র্যাশ কার্ড, এরপরে যে কুপন, এখানে কি আছে জানেন, পঞ্চাশ হাজার নিশ্চিত পুরস্কার ভাই। এখানে বাইক পাইবেন, আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স পাইবেন, এরপরে আছে মনে করেন ফ্রিজ আছে, অনেক অসংখ্য পুরস্কার আছে। তো এটা দিয়ে র্যাফেল ড্রতে অংশগ্রহণ করবেন, আর এটা তো পুরস্কার আপনি নিশ্চিত পাইতেছেন। এই যে দেখেন ঘষার জায়গায় আবার দুইটা, মানে দুইটা পুরস্কার পাইবেন, নিশ্চিত পুরস্কার পাইবেনই, কোনো কথা নাই, ডাইরেক্ট অ্যাকশন। অতএব এই সুন্দর জিনিসটা কিনতে হইলে দেরি না করে এখনই কিনা ফেলান আর পুরস্কার জিততে নেন। আমার গরম লাগতেছে, আমি বাসায় যাই, সরি উত্তরবঙ্গে যাই।